পুরো ঘটনায় যেখানে প্রশাসন একেবারে নিষ্ক্রিয় ছিল, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মুখ্যমন্ত্রী ঘটনার কোনো নিন্দা করেনি, তিনি উল্টে
কি করে নিন্দা করবেন? ওনার অঙ্গুলি হেলালেই তো ঘটনা, সমস্ত ঘটনাটা তো ওনার নির্দেশেই, উনি কি করে নিন্দা করবেন? যেদিন মোদি আসবে সেই মুহূর্তে থেকে ঝামেলা শুরু হবে এবং ভাইপোর ভাষণ শুরু হবার আগেই ঝামেলা শেষ হয়ে যাবে। এই যদি ঝামেলা টেনিওর হয় তাহলে উনি কি দিয়ে নিন্দা করবেন? পুলিশকে লাঠিও চালাতে হলো না, গুলিও চালাতে হলো না, টিয়ার গ্যাসও ফাটাতে হলো না। অত বড় মব যা কিনা 30 ঘন্টা ধরে রাস্তা থেকে নড়ছিল না, তারা একদম ফুরুত করে উড়ে চলে গেল। কেমন করে হয়? 30 ঘন্টা ধরে রাস্তা অবরোধ মানে কত রুগীর পথে মৃত্যু হয়েছে তার হিসেব তো আপনার কাছে নেই। কত ছেলে মেয়ে interview দিতে আসতে গিয়ে উত্তর দক্ষিণ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছিল, যে কত মানুষ তার চাকরির সুযোগটা হারালেন তার হিসেব তো আপনার কাছে নেই।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রাজনৈতিক চরিতার্থের জন্য কেউ এটা বিষয়টাকে উস্কানি দিয়েছে।
মমতা দিয়েছে, mamata banerjee তো দিয়েছে, আর কে দিয়েছে? আপনি যখন এখানে বলছেন বিহারি হাটাও, আপনি জানবেন বিহারের যারা বাসিন্দা, মানে বিহারের যারা বাসিন্দা বিহারিরা, তারা তো দেখছে, তারা তখন ভাবছে যে ওখানে তুই বলছিস বিহারি হাটাও, আর আমার দেশে আমার রাজ্যে তুই বিহারি বাঙালি কেন চাকরি করবি? আপনাকে বসতে বোঝাতে পারছি, আপনি যত অন্য প্রদেশকে গাল দেবেন, অন্য প্রদেশ তো আপনার উপর চটবে। বাঙালির এখানে 26,000 চাকরিটা খেয়েও ওনার পেট ভরেনি, যে পরিযায়ী শ্রমিকগুলো ওখানে আছে তাদেরকে মার খাওয়াবেন উনি এরপর।